ষাট হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এই গরুটা বিডুর মধ্যে কয়ে দিছিলাম বাইরে, দাম চাইলে পঁচানব্বই পঁচাশি, একদম পঁয়ষট্টি। সাড়ে পাঁচ মন গোস বাজি ধরবো কাটায় ধরেন, যদি সাড়ে পাঁচ মন না হয় কেজিতে এক হাজার করে কম, চ্যালেঞ্জের উপরে আছে। কেডা আইব না তখন বাজি ধর, তখন কেজিতে এক হাজার করে কম, কেডা জব করবো করেন। সাড়ে পাঁচ মনের থেকে যদি দশ কেজি কম হয় দশ হাজার কম, আমি সাইফুলে আছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গারমোড়া হাটে সাইফুল ভাই কিন্তু একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু উনি গরু বিক্রি করতেছেন।
দেখেন সাড়ে পাঁচ মন ওজন, কেজিতে এক হাজার করে কম দিব যদি কম হয়। যারাত করে নেক। আপনি শুক্রবারে কাটবেন না, শুক্রবারে কাটবেন না আপনি যান কাটেন। সাড়ে বলছি সাড়ে পাঁচ মন গোস যদি আপনি কাটবেন, মানুষ সবচেয়ে বড় হচ্ছে বিশ্বাস, মানুষের ভালোবাসা। বিশ্বাসের ভিতরে যদি একটা জিনিস খেয়াল করবেন, আপনারা আমি বিশ্বাস করছি, এই বিশ্বাসের ভিতরে যদি আপনি আমার ঠকান, আপনারা ঠকাই ভালো লাগে, আমি আছি এই।